মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহকে বলতেছেন, আল্লাহ এই সাত তবক জমিন আসমান আপনি বানালেন, আর আপনি আমার তাহুমা তাদেরকে হুকুম করেছিলেন ইতিয়া তো আন আও কারহা, হ্যাঁ আসমান জমিন আমি আল্লাহ তুম করে বানাইছি, তোমরা আমি আল্লাহর কথা মতো চলবা। তা আল্লাহ আসমান জমিন তো আপনার কথা মতো চলে। মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ ইন আসয়াক, যদি আসমান জমিন আপনার কথা না শুনতো তো আপনি করতেন কি? মনে করেন আসমান জমিন আল্লাহ আপনার কথা মতো চলে না, আমরাই তো আল্লাহর কথাই চলি না, কথা কয় না, আমরা আল্লাহর কথা মানি। তো আল্লাহ এই ক্ষুদ্র মানব সাড়ে তিন হাত বডির মানুষ, এরা আপনার কথা শোনে না, এই সাত তবক জমিন আসমানের মতো বিশাল সৃষ্টি যদি আপনার কথা না মানতো আপনি করতেন কি? আল্লাহ পাক বলেন, মুসা রে, সাত তবক জমিন আসমানটারে বড় সৃষ্টি মনে করছো তুমি। এই মুসা, লাউ কুনতু আমুরু দাব্বাতাম মিন দাওয়াবি ফাতাবতালিউহুমা। এই মুসা, স্পেশাল ব্রাঞ্চের মধ্যে আমি আল্লাহ কিছু পশু বানায় রাখছি, কিছু পশু আছে স্পেশাল ব্রাঞ্চে। ওই পশুগুলো কত বড় জানোস রে মুসা? যদি আসমান জমিন আমি আল্লাহর কথা না মানতো, ওই পশুগুলোর মধ্যে একটা পশুরে যদি আমি আল্লাহ হুকুম করতাম, সাত তবক জমিন আসমানটারে একটা লুকমা বানায় গিলে ফালাইতো, ওই পশুর গলায় আটকাতো না। ভাবেন তো ওই পশুটার মুখ কত বড়, যার মুখ এত বড় তার বডি কত বড়, এত বিশাল বডিটা। মুসা পয়গম্বর কোন, আল্লাহ এটা কি কোন আপনি, এত বড় যদি বডি হয়, ফাইনা দাব্বা, আল্লাহ এই পশুগুলো আপনি রাখেন কই? সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, মুসা রে ফি মারজিম মিন মুরুজি, আমি আল্লাহর অনেকগুলো ময়দান আছে তো, এই ময়দানের একটা ময়দানে কোন রকম ঢুকায় রাখছি, থাকেন। সুবহানাল্লাহ কয় না। তাহলে ভাবেন এত বিরাট বিরাট ময়দান যে আল্লাহ বানালেন, সে আল্লাহ কত মহান। আল্লাহু আকবার। সাত তবক জমিন আসমান এত বড়, ওই তুলনায় আপনি আমি তো নিতান্তই ক্ষুদ্র। তাহলে অহংকার চলে? অহংকার চাদর কার? এই চাদর নিয়ে টানাটানি করা যাবে? অথচ।